প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি মানুষের জীবনে কখনো খারাপ কখনো ভালো সময় আসে যায়। প্রত্যেকটি ভালো এবং খারাপ সময়ের পিছনে আমরা নিজেরাই দায়ী। আমার জীবনের সময়টুকু আমি শান্তিতে কাটাবো নাকি দুঃখের সাথে কাটাবো, সেটি আমরা নিজেরাই নিজেদের অভ্যাসের দ্বারা নির্ধারণ করে থাকি। তাই আমরা আজ এমনই দশটি অভ্যাস নিয়ে কথা বলবো যে অভ্যাসের কারণে আমরা অসুখী মানুষে পরিণত হই। অসুখী বা দুঃখী মানুষের সঙ্গ আমরা কেউই পছন্দ করি না। এরা নিজেরা যেমন ভালো থাকতে জানে না, তেমনি অন্যদের জীবনেও নেতিবাচক করে তোলে। নিজেদের কিছু অভ্যাসের কারণে তারা অসুখী থেকে যায় সারা জীবন। এরকমই কিছু অভ্যাস এখানে তুলে ধরা হলো। এই অভ্যাসগুলো বেশিরভাগ হতাশা ব্যক্তিদের মধ্যে দেখা যায়, কিন্তু অনেক সময় সুখী মানুষের মধ্যেও এর দু একটি অভ্যাস দেখা দিতে পারে। অসুখী মানুষের দশটি অভ্যাস নিয়ে কথা বলবো। অভ্যাস নাম্বার এক, জীবনে কোনো কিছু নিয়েই এরা সন্তুষ্ট নয়, সব কিছু নিয়েই এরা ক্রমাগত অভিযোগ করে যান। এমন মানুষের জন্য একটি প্রচলিত বাংলা প্রবাদ আছে, তাদের দুধ দিলে তারা বলে ঠান্ডা, আর মধু দিলে বলে মিষ্টি। এরা কোনো কিছুতেই খুশি হতে জানে না এবং সব সময় কিছু না কিছু নিয়েই অসন্তুষ্ট থাকে। অভ্যাস নাম্বার দুই, তারা আত্মসমালোচনায় ভোগেন, অন্যদের প্রতিও সব সময় নেতিবাচক থাকেন, কারো মধ্যেই ভালো কিছু দেখতে পান না। এ ধরনের মনোভাব সম্পন্ন মানুষের জন্য একটি প্রবাদ আছে, আতে ঘা লাগে যা হয়। এরা নিজের জীবনের পূর্ণতা বা হতাশা থেকে সবকিছুর মধ্যে নেতিবাচকতা খুঁজে বের করেন এবং সব সময় অভিযোগের সুরে কথা বলেন। অভিযোগ নাম্বার তিন, জীবনের সমস্যা বজায় রাখতে পারেন না, উচ্চাকাঙ্ক্ষায় আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন না, ফলে জীবনের অতিরিক্ত খরচ করেন, এক সময় নিজেকে ঋণের সাথে জড়িয়ে ফেলেন। অভ্যাস নাম্বার চার, জীবনের দুঃখের সঙ্গে নেশাগ্রস্ত হয়ে পড়েন, তারপর নেশাগ্রস্ত সহ অসুখী জীবন নিয়েই সারা জীবন কাটিয়ে দেন। অভ্যাস নাম্বার পাঁচ, অতীতের ভুল নিয়েই পড়ে থাকেন, ভুল শুধরে সামনে এগিয়ে যেতে পারেন না তারা। অভ্যাস নাম্বার ছয়, অধিকাংশ সময়ই এরা ভবিষ্যতের চিন্তায় সব সময় মশগুল থাকেন, কখনো আকাশ পাতাল ভাবনা, কখনো ভয়, ফলে বর্তমান সময়ে মনোনিবেশ করতে পারেন না। অভ্যাস নাম্বার সাত, জীবনে সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করতে পারেন না। ভয়ের তাড়নায় কাজ করেন না বা ঝুঁকি নিতে ভয় পান, তাই জীবনে কখনোই সাফল্য আসে না। অভ্যাস নাম্বার আট, জীবনে প্রয়োজনীয় কাজের বাইরে অপ্রয়োজনীয় গুজব, পরনিন্দা, পরচর্চা নিয়েই মেতে থাকে। অভ্যাস নাম্বার নয়, কাউকে ক্ষমা করতে পারেন না, মনের মধ্যে রাগ, বিদ্বেষ পুষে রাখেন। অভ্যাস নাম্বার দশ, সমস্যা সমাধান খোঁজার বদলে সমস্যা আরো বড় করে দেখেন। অন্যের জীবনেও এরা সমস্যা নিয়ে হাজির হন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.